ঝালকাঠি রাজাপুরের একই এলাকায় স্থানীয় বিএনপি ও যুবদলের আলাদা সমাবেশ ঘোষণা দেওয়ায় একশো চৌচল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। মঙ্গলবার বারো আগস্ট এক আদেশে এমন তথ্য জানানো হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেটের স্বাক্ষরিত ওই আদেশে বলা হয়েছে, রাজাপুর উপজেলা পরিষদ মার্কেট চত্বর ও সংলগ্ন এলাকায় জননিরাপত্তা বিঘ্ন হওয়ার আশঙ্কায় একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। মঙ্গলবার রাত দশটা থেকে বুধবার রাত বারোটা পর্যন্ত ওই বিধিনিষেধ কার্যকর থাকবে। আদেশে আরও বলা হয়, বুধবার বিকেল তিনটায় উপজেলা পরিষদ মার্কেট চত্বরে বিএনপি ও যুবদল উপজেলা শাখার আলাদা সমাবেশ আয়োজনের জন্য চিঠি দেয়। পরে রাজাপুর থানার অফিসার ইনচার্জ পাল্টাপাল্টি সমাবেশের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কার কথা উল্লেখ করে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানান। এলাকার পরিস্থিতি বর্তমানে থমথমে, মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ।